আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব যারা রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এবং NEP syllabus third semester যাদের রয়েছে মেজর বেঙ্গলি, ঠিক আছে, যাদের মেজর বেঙ্গলি রয়েছে তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে কি হবে, নিত্য নতুন যে ভিডিওগুলি আমি আপলোড করব সেগুলি নোটিফিকেশান সর্বপ্রথম তোমার মোবাইলে কিন্তু চলে যাবে। তো এবার আমি আলোচনা করব মেজর বেঙ্গলি। দেখো, তোমরা জানো যাদের মেজর বেঙ্গলি বা মেজর হ্যাঁ মেজর বেঙ্গলি যাদের রয়েছে তোমাদের কিন্তু তিনটে পেপার পড়তে হচ্ছে, major paper three, paper four, paper five. আজকে আমি আলোচনা করব পেপার ফাইভের সাজেশন, ঠিক আছে। তো এই পেপার ফাইভ থেকে কোন কোন প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট সেটা আলোচনা করব। তো এই মেজর বেঙ্গলি পেপার ফাইভের যে সাজেশন সেটা আমি আনবো তিনটে পার্টে। পার্ট ওয়ান, যেখানে তোমরা বারো মার্কের প্রশ্ন পাবে। পার্ট টু, সেখানে তোমরা ছয় মার্কের প্রশ্ন পাবে। পার্ট থ্রি, সেখানে তোমরা তিন মার্কের প্রশ্ন পাবে, ঠিক আছে। তো তোমরা আমি যখন যখন যে সাবজেক্টে সাজেশন প্রোভাইড করছি তখন কিন্তু সেই প্রশ্নগুলি খুব সুন্দর করে খাতায় লিখে তোমরা কিন্তু পড়াটা স্টার্ট করবে, ঠিক আছে, কারণ তোমাদের কিন্তু পরীক্ষার বেশি সময় নেই। তো এবার আমি আলোচনা করছি সাজেশন বারো মার্কের। একটু ধৈর্য সহকারে দেখো, স্কিপ করবে না। কোন প্রশ্ন কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু আমি ভিডিওর মধ্যে কিন্তু জানিয়ে দেব। দেখো, কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। কলাবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো। দুই নম্বর, দলবৃত্ত ছন্দের প্রধান বৈশিষ্ট্যগুলি কি, উদাহরণসহ আলোচনা করো। তারপর মুক্তাক ছন্দ, ঠিক আছে, কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, যমক ও শ্লেষ অলঙ্কারের সংজ্ঞা দাও। এই দুটি অলঙ্কারের মধ্যে পার্থক্য বুঝিয়ে দাও, অলঙ্কারের পার্থক্য বুঝিয়ে দাও। তারপর অনুপ্রাস অলঙ্কারের প্রকারভেদ উদাহরণ সহ লেখো। অনুপ্রাস অলঙ্কারের প্রকারভেদ উদাহরণ সহ লেখো। এবার আমরা আলোচনা করব পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা, চলো দেখে নেই চটজলদি। দেখো, এখানে রয়েছে শ্লেষ অলঙ্কারের উদাহরণ, উদাহরণ সহ সংজ্ঞা দাও। শ্লেষ অলঙ্কারের উদাহরণ সহ সংজ্ঞা দাও। শ্লেষ অলঙ্কার কত প্রকার তা উদাহরণ সহ লেখো।
পয়ার ছন্দের রূপভেদ আলোচনা করো। পয়ার ছন্দের রূপভেদ আলোচনা করো। মহাপয়ার ছন্দ সম্পর্কে লেখো। দুটোর মধ্যে একটি আসার সম্ভাবনা রয়েছে প্রবল। মিশ্র কলাবৃত্ত ছন্দ সম্পর্কে লেখো। শব্দালঙ্কার সম্পর্কে লেখো। উদাহরণসহ নিচের বিষয়গুলি যে কোনো চারটি সম্বন্ধে আলোচনা করো। অক্ষর, দল, ছেদ, পর্ব, লয়, স্তবক, যতি, মাত্রা। দেখো এগারো নাম্বার প্রশ্ন যে আমি যেমন অক্ষর, দল, ছেদ এগুলো যে বললাম, এগুলো কিন্তু তিন মার্কের জন্য অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যদি তোমরা বারোতে পড়ে নাও, তিনে কিন্তু বেশ কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তোমাদের যে মেজর বেঙ্গলি ফাইভ যে পেপারটা রয়েছে সেটা কিন্তু খুব একটা বড় নয় এবং খুব একটা কঠিনও নয়। যেহেতু অথবা প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে ছন্দ নির্ণয়, অলঙ্কার নির্ণয় সেটা যদি নাও পারো তবু কিন্তু পাঁচ নাম্বার চলে আসবে। তার জন্য বলবো একটু ভালো করে পড়ো, পরীক্ষার বেশি সময় নেই, ডিসেম্বরের শুরুর দিকে পরীক্ষা, সময় পাবে না, ছটা সাবজেক্ট, ঠিক আছে, ছটা পেপারে পরীক্ষা দিতে হচ্ছে। তো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। কেউ এমনটা ভাববে না যে পরীক্ষার কয়েকদিন আগে পড়লেই হবে, এমনটা নয়। শুধু পাশ করার জন্য পড়া নয়, কিন্তু আমাদের খুব একটা ভালো নাম্বার ক্যারি করতে হবে এবং এই বিষয়গুলি সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে? দেখো আমি কিন্তু প্রথমে প্রথমেই তোমাদের কিন্তু সাজেশান আলোচনা করি না, কারণ তোমাদের বেশ কিছু জিনিস জানার রয়েছে। তো শুধু যে পরীক্ষায় দশটা প্রশ্ন আসবে সেই দশটাই পড়বো আমি, এমনটা কিন্তু নয়। আমাদের তো জানতে লাগবে বিষয়গুলি, তাই না? তো আমাদের বিষয়গুলি জানতে লাগবে, সারা বছর আমাদের পড়তে লাগবে। শেষ লাস্টের দিকে এসে আমাদের যে কয়েকটা হাতে গোনা কয়েকটা আমাদের প্রশ্ন একটু জান মানে দরকার, যেগুলো আসার সম্ভাবনা রয়েছে, সেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ সহকারে পড়া, এটাই ব্যাপার। কেউ এমনটা নয় যে ছটা পরীক্ষায় আসবে ছটাই পড়বো, এমনটা নয়, আমাদের জানতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, অন্য কোন সাবজেক্টের সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাও। Thanks for watching after all, thank you সকলকে।